এখন এই পেজটিতে আমি একটি পিকচার ইনসার্ট করে আপনাদের দেখাবো। এর জন্য কি করতে হবে, এখন দেখুন হোম বাটনে ক্লিক করা আছে, আপনারা ইনসার্ট বাটনে ক্লিক করবেন, এখান থেকে পিকচারে ক্লিক করবেন। এরপর যেখানে ছবিটি আছে আপনার সেই ফোল্ডারটি ওপেন করে পিকচার সিলেক্ট করে ইনসার্ট বাটনে ক্লিক করুন। দেখুন ছবিটি ইনসার্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে ছবিটিকে রিসাইজ করতে পারেন। একটু ছোট করব আমি, এই কোণে মাউস প্রেস করে এবং করে ড্র্যাগ করলাম, ছবি ছোট হয়ে গেল। আপনি চাইলে ছবিটিকে মাউস দ্বারা ড্র্যাগ করে বামে ডানে ওপরে বা নিচে আপনি পজিশন চেঞ্জ করতে পারেন। এই বামে বা ডানে ড্র্যাগ করার পদ্ধতিটা কিন্তু ব্ল্যাঙ্ক পেজের ক্ষেত্রে কার্যকরী হবে না। এখন দেখুন পিকচার ইনসার্ট করার সাথে সাথে দেখুন পিকচার টুল এটি ওপেন হয়ে গেছে। এই যে ফরম্যাট, এখানে বেশ কিছু বর্ডার সংক্রান্ত আছে, আরও কিছু রয়েছে এখানে, সেগুলো বলবো। এখন দেখুন পিকচার যেখানে আছে, আমি একটু পিকচারটা বড় করে নিচ্ছি, তার দুপাশটা সাদা, কোনো লেখা নেই। আপনি যেখানেই সরান এরকমটা থাকবেই। আমরা চেষ্টা করব যে চারপাশটায় যেন লেখা থাকে, মাঝখানে পিকচার থাকে। এটা করার জন্য কি করব, আমরা এই পজিশানে ক্লিক করব। পজিশানে ক্লিক করলাম, এখানে দেখুন নটা প্রিসেট দেওয়া আছে, আপনার পজিশান যেরকম দরকার সেরকম একটা ক্লিক করে নিলেন। দেখুন চারপাশে লেখা থাকছে, ছবি মাঝে। এটাকে আপনি চাইলে পর এখানে এখানে আপনার মত সুবিধা মতো করে নিতে পারেন, যেখানে থাক চারদিকে লেখা থাকছে। এটা একটা গেল। আমি এবার অন্য একটা ছবি ইনসার্ট করে আপনাকে দেখাবো ব্ল্যাঙ্ক পেজের মধ্যে। এবার এই পেজটার মধ্যে আমি আবার পিকচার ইনসার্ট করব। ইনসার্টে ক্লিক করলাম, দেখুন ছবি ইনসার্ট হয়ে গেছে। ছবি রিসাইজ করার জন্য আপনার যেমন দরকার এরকম ছোট করে নিলেন। এখন দেখুন ছবিটিকে আমি এখানে ড্র্যাগ করে এ পাশ ওপাশ মুভ করতে পারছি না। এটার জন্য কি করতে হবে যাতে করে আমি ফ্রিলি মুভ করতে পারি, তার জন্য এই পজিশানে ক্লিক করে আপনি যে কোনো একটাতে ক্লিক করে দিন। দেখুন এরপর আপনি ছবিটাকে মুভ করাতে পারছেন। এটাও তো একটা হলো। এরপর দেখুন ভুল করে যদি আপনি পাশে ক্লিক করে দেন তাহলে পিকচার এডিটের যে অপশানগুলো এখানে ছিল সেগুলো আর খুঁজে পাচ্ছেন না। তাহলে কি করে হবে, আপনি আবার এখানে ডবল ক্লিক করে দিন, সেই অপশানগুলো চলে আসবে। এখন পিকচারে যদি আপনি বর্ডার দিতে চান তাহলে এগুলো সব বর্ডার সংক্রান্ত, এখানে অনেকগুলি রয়েছে, আপনি চাইলে ক্লিক করে করে দেখতে পারেন, আপনার যেটি পছন্দ সেটি দিতে পারেন। আমি এখন এটা রাখছি। এরপর পিকচার শেপ, এখানে ক্লিক করে অসংখ্য শেপ দেওয়া আছে, আপনি সেখান থেকে কোনো একটা নিতে পারেন। আমি এটা দেখলাম, এরকম হয়েছে, আমি ব্যাক করছি, অন্য শেপ দেখব।
এরকম। আবার ব্যাক করছি, আপনারা দেখবেন বিভিন্নটা ট্রাই করে আপনাদের পছন্দ মতো নেবেন। এবার পিকচার বর্ডার, বর্ডারে ক্লিক করলাম, এখানে বর্ডারের অসংখ্য কালার রয়েছে, আপনি আপনার পছন্দ মতো দেবেন। আবার আমি অন্য দেওয়ার চেষ্টা করছি। এরপর পিকচার এফেক্ট, এখানে দেখি এখানে কি আছে, প্রিসেট এতগুলি আছে, আপনারা এখান থেকে নিজের পছন্দ মতো দিতে পারেন। এটা দিলাম, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি বেছে নেবেন। শ্যাডোতেও এরকম আছে, গ্লোতে দেখছি কি আছে, আপনি আমি এটা দিলাম। এই দেখুন আরও অনেক আছে, সফট এজ, বেভেল, এখানে বেভেলে গিয়ে দেখি দেখুন চেঞ্জ হয়েছে। এরকম অনেক অসংখ্য প্রিসেট রয়েছে। Three D rotation, three D রোটেশনের মধ্যে আমি এটা দিচ্ছি, ছবি এরকম হয়ে গেছে। আচ্ছা, এটা ব্যাক করলাম। এবার ছবি যদি ঘোরাতে চান তাহলে রোটেট নাইনটি, এটা লেফট সাইডে অথবা রাইট সাইডে, এগুলো পাবেন আপনি। ব্যাকে চলে যাচ্ছি আমি। এরপর ক্রপ, পিকচারে ক্রপ টুল, ছবিটা যদি মনে হয় যে বড় আছে এখানে আমার এতটা সাইডটা লাগবে না, তাহলে সেটাকে কীভাবে ক্রপ করে নেবেন। আর এখানে তেমন কিছু নেই। এরপর আপনারা নিজেরা বিভিন্ন অপশনগুলো ঘেঁটে ঘেঁটে দেখবেন, আপনারাই পেরে যাবেন।